কোন কোন চেহারা কেয়ামতের সময় আনন্দ উজ্জ্বল হইবে, কারণ তাহাদের দৃষ্টি নিজের রবের দিকে থাকিবে। বিদায়ী জীবনে তাহারা রবের প্রতি মনোযোগী ছিল। নিজের আমিত্বকে প্রাধান্য না দিয়া রবের দিকে খেয়াল রাখিয়া তাহার নির্দেশ অনুযায়ী জীবনের সকল কর্মকাণ্ড পালন করিতে তাহারা খুবই যত্নবান ছিলেন। সেই জন্য কেয়ামতের সময় তাহারা নিজের রবের দিকে তাকাইয়া মৃত্যুবরণ করিতেছেন। বস্তুবাদের আবরণ ছিন্ন হইয়া যাওয়ার কারণে এখন ঘনিষ্ঠভাবে রবকেই দৃষ্টির মধ্যে রাখিয়া মৃত্যুর কষ্ট হাসিমুখে বরণ করিয়া পরপারে জান্নাতে চলিয়া যাইতেছেন। যাহারা বস্তুবাদের বেড়াজাল সাবধানে অতিক্রম করিয়াছে, তাহারা শুদ্ধচিত্ত হইয়াছে। পার্থিব জীবনে যাহারা আল্লাহর চেহারা লাভের জন্য সচেষ্ট ছিল, তাহারা আল্লাহকে আহাদুস সামাদরূপে গ্রহণ করিয়া মৃত্যুভীতি ও আক্ষেপ জয় করিতে পারিয়াছিল। তাই আল্লাহর চেহারা প্রাপ্ত হইয়া আনন্দচিত্তে মৃত্যুর দ্বার অতিক্রম করিয়াছে। কেয়ামত তাদেরকে ভয় দেখাইতেই পারে নাই। তাহাদের নজর রবের দিকে অক্ষুণ্ণ ছিল, আর এই কারণেই নূরে মোহাম্মদীর আলোতে তাদের চেহারা উজ্জ্বল হইয়া গিয়াছে এবং এই অবস্থাতেই তারা পরপারে চলিয়া গিয়াছে। কেয়ামত উহা ম্লান করিয়া তুলিতেই পারে নাই।